আজকে আমরা জানার চেষ্টা করব শ্রীকৃষ্ণ রাধারানীকে ছেড়ে বৃন্দাবন থেকে কেন মথুরা চলে গিয়েছিলেন আমরা সকলেই জানি শ্রী রাধাকৃষ্ণের প্রেম ও তার অসংখ্য বর্ণন আমরা জানি শ্রী মুরলীধর তার প্রেমিকাকে ঠিক কতটা ভালোবাসতেন আর তার সাথে কতটা সময় কাটিয়েছেন আমরা জানি তারা কিভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতেন গল্প করতেন খুনশুটি করতেন একে অপরের সাথে আমরা এও জানি দুজন দুজনের সাথে দেখা না হলেও কিভাবে শ্রী রাধা তার বাসীর সুরে মোহিত হতেন কিভাবে একে অপরের জন্য অপেক্ষা করতেন যমুনার পারে। কিভাবে তারা মনে মনে কথা বলতেন চোখে চোখ রাখতেন অনুভব করতেন একে অপরকে তাদের এই প্রেম ছিল আপার স্বাধীন এক অমর প্রেমের কাহিনী তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কিভাবে ভগবান শ্রী বাসুদেব তার সবচেয়ে কাছের প্রিয়াকে ভুলে গেলেন কিভাবে চলে গেলেন তাকে ছেড়ে কেন গেলেন সেটা আমরা সকলেই হয়তো জানি জানি উনি তার মামা কংসর সাথে যুদ্ধ করে নিজের বাবা মা তথা সকল প্রজাকে উদ্ধার করতে গিয়েছিলেন কিন্তু প্রশ্নটা হলো প্রভু তার প্রিয়াকে ফেলে চলে গেলেন কিভাবে কিভাবে মানালেন শ্রী রাধারানীকে কি করে মানালেন নিজের মনকে কি করে পারলেন এই অসাধ্য সাধন করতে তাই যখন ভগবান তৈরি হয়ে মা যশোদা ও বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে ঠিক সেই সময় তার প্রেমিকা শ্রী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু বিসর্জন করছেন সেই অশ্রু থামার নাম নেই কষ্টে তার বুক ফেটে চলেছে আর তারই মধ্যে কিনা তার প্রিয় কানাই সে নাকি হাসতে হাসতে চলেছে মথুরার দিকে একদম রাজার বেশি এ কেমন প্রেম এ কিসের ভালোবাসা তাহলে করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে এদিকে তা গিরিধারী যখন বুঝতে পারছেন অন্তর থেকে দেখতে পারছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন কাঁদছেন অঝরে ঠিক তখনই তিনি তার সারথিকে বললেন হে সারথী রথ থামাও এখনই সময় দাও একটু আমায় আমার প্রিয় রাধিকা যে আজ অশ্রুময় যেতে দাও আমায় তার কাছে একটিবার কথা বলতে দাও আমায় আমার প্রিয় রাধাকে এভাবে রেখে যেতে পারব না আমি আর এক মুহূর্ত এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন তার রাধিকার কাছে আর দেখছেন কিভাবে দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন আর মনে মনে তাকেই দুষছেন ভগবানও অবাক দৃষ্টিতে তাকে দেখছেন তার এই পরম আত্মীয় প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারেই ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে তার এই রূপ একেবারেই অজানা এ দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন হে প্রিয় এই দেখো আমি এসেছি এসেছি তোমার জন্য আর আর আমি তোমার ছিলাম তোমারই তোমারই আছি জানি তুমি আমায় আমায় আজ করছো প্রশ্ন কিন্তু বিশ্বাস করো প্রতারক আমি নই বিচ্ছেদ আমি করছি না নাই আমি ভাবতে পারি এ কথা শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার মাতা পিতার মুক্তি পারিবারিক উত্তরদায়িত্ব রাজধর্ম পালন শ্রী রাধা বললেন হে দীনবন্ধু আজ তুমি এই সব আমায় বলছো মনে নেই আমাদের সেই সব দিনগুলি কত ফেলে আসা মুহূর্তগুলো কই তখন তো এই সব কথা তুমি আমায় বলনি বলনি আমায় একদিন এভাবে চলে যেতে হবে তা যেতে যদি হয় নিয়ে চলো আমায় তোমার সাথে চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই এবার তো তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নয় আর কি তাই তো এবার তো নিয়ে যাবে তোমার সাথে এই কথা শুনে ভগবান কিছু না বলেই রাধিকার থেকে মুখ ফিরিয়ে পিছন ঘুরে দাঁড়ালেন চোখে তার জল কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন শুধু এই দেখে রাধার রাগে দুঃখে বলছেন হে গোপাল তুমি যে এত নিষ্ঠুর আমি জানতাম না জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর যাক আমায় তুমি ক্ষমা করে দিও আমি তোমার সাথে প্রেম করেছি ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে তার প্রাশ্চিত্য আজ আমি করছি এসব শুনে যেই শ্রীকৃষ্ণ শ্রী রাধার দিকে ফিরে তাকালেন তাকে দেখে শ্রী রাধা অবাক দৃষ্টিতে দেখলেন আরে এ কি ইনি তো তিনিই স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা হয়ে গেছেন রাধারানী বলছেন এ কি তোমার লীলা প্রভু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন হে রাধিকে চিন্তা করো না বিবাহ দুটি মানুষের মধ্যে হয় এই যে দুই মনের মিলন কিন্তু বিশ্বাস করো আমরা তো দুইজন আলাদা নই আমরা এক এক শরীর এক আত্মা এক হৃদয় তা তুমিই বলো কি করে আমি আমার সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হই যে কৃষ্ণ সেই রাধা আর যে রাধা সেই কৃষ্ণ আমরা সর্বদাই এক ও অভিন্ন